বরাবরই ঠান্ডা মাথার মানুষ মহেন্দ্র সিং ধোনি, সেই সুবাদেই ক্যাপ্টেন কুল তকমা পেয়েছেন। দীর্ঘ ক্রিকেট ক্যারিয়ারে খুব কম সময়ই তাকে মেজাজ হারাতে দেখা গেছে, কিন্তু গতকাল মঙ্গলবার লখনৌ ম্যাচে রেগে আগুন ধোনি। সেই মুহূর্ত ক্যামেরা বন্দী হয়ে ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। ডেস্ক রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এস কে এন রেশমা।
লখনৌয়ের ঘরের মাঠে হারের পর মঙ্গলবার ছিল বদলার ম্যাচ, কিন্তু চিপকেও বদলালো না ছবিটা। মার্কাস স্টয়নিসের অবিশ্বাস্য সেঞ্চুরির সুবাদে ছয় উইকেটে ধোনিদের হারিয়ে দেয় কে এল রাহুলের দল। আর সেই ম্যাচেই ধোনিকে মেজাজ হারাতে দেখা গেল। নেট দুনিয়ায় ভাইরাল ভিডিওটিতে দেখা যাচ্ছে ড্রেসিং রুমে দাঁড়িয়ে আছেন ধোনি। ক্যামেরায় তার দিকে তাক করতেই বোতল ছুঁড়ে মারার হুমকি দিচ্ছেন তিনি। কিন্তু কোন ঘটনার প্রেক্ষিতে তেলে বেগুনে জ্বলে উঠলেন ধোনি? ঘটনা চেন্নাইয়ের ইনিংসের সময়ের। ক্রিজে তখন ব্যাট করছিলেন অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় এবং শিবম দুবে। পার্টনারশিপ তৈরির চেষ্টায় ছিলেন তারা। সে সময় এক মুহূর্তের জন্য ক্যামেরা ফোকাস করে ধোনির দিকে। দর্শকরা জায়ান্ট স্ক্রিনে ধোনিকে দেখতে পেলে যে উচ্ছ্বাসের সীমা বাঁধ ভাঙে তার বলার অপেক্ষা রাখে না। চোখের সামনে ধোনির উপস্থিতিতে শব্দের মাত্রা রেকর্ডের পারদ ছুঁয়ে ফেলে। ফলে চিত্রগ্রাহকরাও সমর্থকদের মুখে হাসি ফোটাতে সদা তৎপর। কিন্তু সেটাই পছন্দ হয়নি ধোনির। সেই সময় ঋতুরাজ ও দুবের থেকে ফোকাস ঘুরিয়ে তার দিকে ক্যামেরা তাক করাতেই অগ্নিশর্মা ধোনি বোতল ছুঁড়ে মারার ইশারা করেন তিনি, যে ভিডিও এখন সোশ্যাল মিডিয়ার চর্চায়।